কিতা খবর, সবাই বালা আছইনি? আজকে নানি আমি আইছি চায়না টাউন। আর চাইনিজ কিন্তু আমরার মতো ও দেখো কা মুখিও খায়। সো জিনিস মিলি গেছে নানি। ওকে, চাইনিজরা রেস্টুরেন্টে দি আটিয়া যাইরাম, আর কিলা জানি একটা স্মেল, কজ আমরার খানি আর তারার খানি তো সেম না, অবশ্যই ডিফারেন্ট। মানে এই স্মেলটা আমরার ভাল লাগে না, হয়তো বা তারার ভাল লাগবো। চাইনিজরার সব জিনিস আজকে আমি আপনারা দেখাইমু। চাইনিজরার স্পাইস কিতা, মশলা কিতা, কিংবা চাইনিজরা কোন ধরনের খাবার খায়, অ্যাকচুয়ালি সব ইনর মাঝে আপনারা দেখতে পারা সব চাইনিজ জিনিস রাখা এখানের মাঝে, চাইনিজ খানি, চাইনিজ মশলা, তার বাদে চাইনিজরা কিলা কিতা করে না করে সবটা। সো আউকা আমরা আজকের ব্লগ শুরু করি চায়না টাউন। সো আজকে আমি আসি হইল গিয়া চায়না টাউনও। আর ইনো খালি চাইনিজ মানুষরা আয় তা না, এখানের মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি থেকে মানুষ আয় এই জায়গা দেখার লাগি। অ্যাকচুয়ালি চাইনিজ চায়না টাউনও কিতা আছে না আছে, কিংবা হইল গিয়া তারা কোন ধরনের জিনিস খায়, অথবা তারার অ্যাকচুয়ালি ট্রেডিশন কিতা। সো চায়না টাউন আপনি কি আইলেও নানি যে জিনিস আপনি সবসময় দেখতে পারবা, একটা হইল গিয়া এই ধরনের উপরের যে বেলুন গুলো আছে না, সব সময় পুরা এরিয়া জুড়িয়া ওলাখান লাল টাইপের একটা বেলুন, বেলুন কইন কিংবা লাইট কইন, রাত্রে সন্ধ্যা বাদে এগুলা অ্যাকচুয়ালি লাইট জ্বলে। সো
চায়না, চাইনিজ কিংবা চীন এই নামগুলা শুনছে না এলাকার মানুষ হয়তো বা ওয়ার্ল্ডও বহুত কম আছে। কারণ আমরা কোনো জিনিস মানে সস্তায় কিনতে চাইলে চাইনিজরার উপরে ডিপেন্ড করি। তারা সব জিনিসেরই কপি বানায়, সব জিনিসই মানে তারা একটা লো কোয়ালিটির মাঝে, সব জিনিসই লো কোয়ালিটি না, কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি লো কোয়ালিটির মাঝে একদম সেম টু সেম বানায়া দিলায়। এটার লাগি মানে কপি জিনিসের লাগি চায়না বা চাইনিজ মানুষরা খুবই বেশি ফেমাস, আমি যতটুকু জানি। সো সারা ওয়ার্ল্ডও যত কপি জিনিস বানানি হয় ম্যাক্সিমাম জিনিসই চায়না, চীন বানায় কিংবা চাইনিজ মানুষরা বানায়। সো আমি গেছিলাম চায়না টাউন। তারার খাবার যে এই পরিমাণ ডিফারেন্ট আমরা বাঙালিরার খাবার থেকে কল্পনা করার বাইরে। তারার মশলার স্মেল কিংবা তারার খাবারের স্মেল, আর তারা সব খায়, ফুকা মাকড় থেকে দরিয়া, সাপ, ব্যাঙ, সব জাতের পশু পাখি, কুকুরও খায়। সো মানে আমি এটা যখন আগে আমি জানতাম এগুলা, কিন্তু আমি যখন দেখলাম
রানি চাইনিজরা আমরার মতো বেগুন খায়, ফুলকপিও খায়, বাদে হইল গিয়া ইগো মেবি ফাতিলাও, ইগো আহ কিতা বুঝলাম না আমি ঠিক, ঢেঁড়স খায়, মূলা খায়, আর ওই গিয়া আহ করলা টাইপ একটা জিনিস, বরবটি, মুখির লাখান। সো এগো হইল গিয়া মিষ্টি আলু, এগো বড় বড় ধইন্যা পাতা। এখন আমি আপনারা লইয়া যাইমু চাইনিজ ওর একটা দোকানও, তারা কোন ধরনের সবজি কিংবা মশলা ইউজ করে, কিংবা আমরা বাঙালিরা লগে তারার চাইনিজরার সবজি মশলার মাঝে কতখান ডিফারেন্স কিংবা সিমিলিটি আছে ওগো আপনারা লগে এখন কইমু। সবসময় ওই লগিয়া নুডলস এর লাগি খুব বেশি famous. Different different noodles, biscuit, তার বাদে অন্য আছে চকলেট, আপনারা দেখতে পাররা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। আর এখান থেকে সব চাইনিজ পিপলরা বাজার করে। আর এই যে এখানের মাঝে ফিশ রাখা আছে, মাছ আছে, মাংস আছে, আরো তারা যেগুলা খায় আর কি। এগুলো হইল গিয়া সব মশলা দেখতে পাররা আপনারা, চাইনিজরার মশলা ইনোর মাঝে রাখা। চাইনিজরার কফি আছে এখানেও, তার বাদে বাবুল টি আছে। আর এগুলা যে কিতা, এগুলো হইল গিয়া চা। চাইনিজরা ডিফারেন্ট ডিফারেন্ট চা খায়। ও দেখো কা চা সাজাইল আছে, ডিফারেন্ট চা আর ড্রিঙ্কস সিমিলার।
拐过去，拐到乌鸡消防队那个位置。因为我我知道那边有个地方，我就往那边拐，因为我都已经跑到那个位置，跑到跑到前面，快到地铁站那边没有，然 后我又重新跑回去，往另外一条路。
chips আছে ইনোর মাঝে।
চাইনিজ মানুষরা কাঁচা কাঁচা সপ্তাহ খায়, আবার হইল গিয়া বয়েলড খানিও খায়, আবার তারা মশলাযুক্ত খানিও খায়। যেহেতু এই চায়না টাউনটা মাঝে ম্যাক্সিমাম জিনিস হইল গিয়া খানির।
সো রেস্টুরেন্টের স্মেল গুলা ডিফারেন্ট আছিল, আমার ভাল লাগছে না, কারণ আমরা এই ধরনের খাবারের সাথে ইউজ টু না, এর লাগি। বড় জায়গা লইয়া চায়না টাউন বানানি হইছে। আর সব এখানের মাঝে সব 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 জিনিসই হইল গিয়া চাইনিজরার জিনিস, আহ কিন্তু এখানের ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির মানুষ আইন তারার খানি ট্রাই করার লাগি। দেখতে পাররা আপনারা বহুত বড় জায়গা জুড়াইয়া মানে চায়না টাউন বানানি হইছে।
আর এখানের মধ্যে সব জিনিসই চাইনিজরার পাওয়া যায়, নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই চাইনিজরার আমার যতটুকু মনে হয়। খানি দানি থেকে শুরু কইরা চাইনিজরার ড্রেসও আছে, যদিও বা সব জায়গাতে ভিডিও করা যায় না, সবাই আসলে ভিডিও করতে দেয় না, নাইলে আপনারা আমি চাইনিজরার ড্রেস গুলাও দেখাইলাম না, কিলার তারার ড্রেস থাকে, ঐতিহ্যবাহী ড্রেস কিংবা অন্য সব ড্রেসগুলা। গল্লির পরে গল্লি।
চাইনিজরা আমরা বাঙালিরা থেকে টোটালি ডিফারেন্ট, তারার চিন্তা ধারণা, তারার খানি দানি, তারার লাইফস্টাইল, তারার পোশাক। আর সব থেকে দুঃখের বিষয় হইল গিয়া তারার যে ট্রেডিশনাল কাপড়গুলো আমি আপনারা দেখাইতাম পারছি না, because of তারার শপও বুঝি ভিডিও করা নিষেধ। সো কিছু করার নাই, একজনে যদি ভিডিও করতে না দেয় তো কিছু তো করার নাই। সো নেক্সট টাইম যদি আমি আবার আরও কোনোখানো যাই, কোনো দেশের ডিফারেন্ট কোনো জায়গাত, অবশ্যই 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 আপনার লগে কিন্তু আমি শেয়ার করবো। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, আর আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই সাবস্ক্রাইব করবা।